নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাউ চিংড়ির ঝোল। দেখো, তার জন্য আমি এখানে কিছুটা লাউ নিয়েছি। লাউটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার দেখো চিংড়ি মাছকে নুন হলুদ মেখে রেখেছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিলাম। এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার অল্প জিরে ফোড়ন দিলাম। এবার একটা টমেটো কুচানো দিয়ে দিলাম, আর দুটো লঙ্কা আর একটা তেজপাতা। এবার একটু ভাজা ভাজা করে আমি লাউগুলোকে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার ভালো করে নেড়ে দিতে হবে। এই লাউ চিংড়ির ঝোলে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প মশলাতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার দেখো লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে আর একটু রান্না করে নেব। এবার অল্প ভাজা জিরে গুঁড়ো দিলাম। লাউয়ের ঝোলে দেখবে ভাজা জিরে গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর সামান্য একটু চিনি দিলাম। এবার দেখো আমি ঢেলে নিলাম, একদম মাছ হয়ে গেছে লাউ চিংড়ির ঝোল। তোমাদের রেসিপি ভালো লাগলে একবার হলেও ট্রাই করো। আর ইউটিউব থেকে দেখলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।